সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলীর জন্মদিন উদযাপন করা হয়। পহেলা জানুয়ারি এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলীর জন্মদিন উপলক্ষে তেসরা জানুয়ারি রোজ শুক্রবার দোয়া, আলোচনা সভা ও দুই টাকা স্কুলের সুবিধা বঞ্চিত শিশুদের মাঝে খাবার পরিবেশনের মধ্য দিয়ে জন্মদিন উদযাপন করা হয়। এ সময় এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের senior vice chairman Rotarian S M আজিজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক অ্যাডভোকেট মোহাম্মদ হাসান। প্রধান আলোচক ছিলেন হামজার দিঘির পাড় জামে মসজিদের ইমাম হজরতুল আল্লামা আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের আল কাদেরী। সংগঠনের vice chairman engineer Arfan Chowdhury Apple, দুই টাকা স্কুলের ত্রাণ সম্পাদক মোহাম্মদ সোহাগ, শিক্ষিকা জান্নাতুল ফেরদৌস মিম, মোহাম্মদ আজগর, মোহাম্মদ রিয়াজ প্রমুখ। এই সময় এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী বলেন, এই জন্মদিন পালনের উদ্দেশ্য হল সুবিধাবঞ্চিত শিশুদের মুখে হাসি ফোটানো। তাই প্রতি বছর শিশুদের মুখে হাসি ফোটানোর লক্ষ্য নিয়ে এভাবে আয়োজন করা হয়। পরিশেষে খাবার পরিবেশন ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়। Brishti Mridha, Channel seven news T V.